মিমি না subhashree? subhashree.
এবার সকলের সামনে শুভশ্রীকে ভালো অভিনেত্রী বলে শুভশ্রীর প্রশংসা করলেন অভিনেতা দেব। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়, কে ভালো অভিনেত্রী, মিমি নাকি শুভশ্রী? এই প্রশ্ন পেতেই দেব এক কথায় উত্তর দিয়ে বলেন, শুভশ্রী। তবে ভক্তদের কাছে মিমির চেয়ে শুভশ্রীকে ভালো মনে না হলেও দেবের কাছে ঠিকই মনে হয়েছে। এখনও সবসময় শুভশ্রীকে নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন করা হলে দেব সবসময় শুভশ্রীর পাশে থাকেন, সবসময় তাকে নিয়ে ভালো মন্তব্যই করেন তিনি, যা দেখে ভক্তদের বোঝার বাকি থাকে না দেবের মনে শুভশ্রীর জন্য এখনও ভালোবাসা জমে আছে। তাই তো এবারও শুভশ্রীকে ভালো অভিনেত্রী বলতেই এ নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করে যাচ্ছেন, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা এটাতেই স্পষ্ট আপনি শুভশ্রীকে এখনও ভালোবাসেন। আরেকজন লিখেছেন, এটাই তো সত্যিকারের ভালোবাসা। কেউ বা লিখেছেন, দাদা এতটা ভালোবেসেও কি করে শুভশ্রীকে হারালে, এটাই বুঝতে পারলাম না। তো বন্ধুরা, দেব ও শুভশ্রীর জুটিটা আপনার কাছে এখনও কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।